আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আইটেল মোবাইল ডলার্স রেসেলার ওপেন করবেন অথবা একটি সিঙ্গেল পিন তৈরি করবেন, ঠিক আছে? তো যারা নতুন আছেন, প্রবাসে আছেন, বিভিন্ন কান্ট্রিতে আছেন, তো বিভিন্ন কান্ট্রি থেকে আপনারা ডলার বিজনেস করতে পারবেন এবং নিজেও চালাইতে পারবেন রেসেলার নিয়ে, ঠিক আছে? এরকম আমি আপনাদেরকে লিঙ্ক দিব। এই যে দেখেন, এখানে ইউজার দিবেন আর এখানে পাসওয়ার্ড, এই লগ ইনে ক্লিক করলে আপনাদের রেসেলার ওপেন হবে, ঠিক আছে? তো এরকম লিঙ্ক দিলে আপনারা আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে ভিডিওর ভিতরে, তো ওই WhatsApp নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করে লিঙ্ক নিতে পারবেন, ঠিক আছে? তো ওই যে দেখেন, লগ ইনে ক্লিক করলাম। তো দেখেন এখানে কিন্তু আমার সব কিছু ওপেন হয়ে গেছে, ড্যাশবোর্ড, ঠিক আছে? এই যে দেখেন উপরে এখানে এক ডলার আছে, ঠিক আছে? তো একটু জুম করে নিচ্ছি। এই যে দেখেন এখানে ক্লায়েন্টে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি একটি সিঙ্গেল পিন তৈরি করব। এরপরে এই যে দেখেন ম্যানেজে ক্লিক করেন, ম্যানেজে ক্লিক করেন। এরপর আপনার জেনারেল সিঙ্গেল পিন, মানে একটি সিঙ্গেল পিন তৈরি করব, ঠিক আছে? তো এই জন্য জেনারেল সিঙ্গেল পিনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম। তো এরপর দেখেন এই যে এখানে আপনার উপরে পিন নেম দিবেন, আমার আপনার কাস্টমারের নাম দিবেন, আর তার নিচে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? পাসওয়ার্ড দিবেন। এরপরে এখন ডলারের সংখ্যা দিবেন, দেখেন পিন ব্যালেন্স, ঠিক আছে? এরপর সাবমিটে ক্লিক করলে আপনাদের হয়ে যাবে। তো এখানে একটি নাম দিয়ে দিচ্ছি হাফিজাবি, এখানে একটা নাম দিয়ে দিলাম। এরপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড একটি দিয়ে দেন, মানে ছয়টা সাতটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? কলার আইডি এখানে দেওয়া লাগবে না। এরপর এই যে এখানে ব্যালেন্স দিয়ে দিবেন, ঠিক আছে? যেমন দশ ডলার দিয়ে দিলাম। এরপর এখানে আপনাদের আর কিছু করতে হবে না, ঠিক আছে। এরপরে যদি দেখেন মাঝখানে সাবমিটে ক্লিক করলে আপনাদের পিন তৈরি হয়ে যাবে। তো এখানে ক্লিক করলাম। তো এই যে দেখেন আপনার এই নামে পিন তৈরি করা হয়েছে। এই দেখেন এখানে সাকসেস দেখা দিয়েছে, ঠিক আছে, পিন তৈরি হয়ে গেছে। তো পিনটি আপনি কোথায় গিয়ে বের করতে পারবেন, এই যে দেখেন এখানে আপনার সার্চ পিনে ক্লিক করলেই হবে, ঠিক আছে। তো সার্চ পিনে ক্লিক করলাম, এই যে দেখেন যে নামটি দিয়ে বানানো হয়েছে দশ ডলার, ঠিক আছে। তো আপনারা এইভাবে পিন বানাইতে পারবেন। পিন বানিয়ে আপনার ডলার আইটেল মোবাইল সফটওয়্যারে সেট আপ করতে পারবেন, ঠিক আছে। তো এরপর আপনার এই দেখেন রিচার্জে ক্লিক করেন। রিচার্জে ক্লিক করলে হচ্ছে আপনার এখানে ব্যালেন্স দিতে পারবেন, ব্যালেন্স রিটার্ন করতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে। দেখেন রিটার্নে ক্লিক করলাম। এরপর এখানে আপনার ব্যালেন্স দিতে পারবেন, এই যে এখানে এই যে এখানে ক্লিক করেন। এখানে আমি আরও দশ ডলার দিয়ে দিলাম। যদি আপনার কাস্টমারের ব্যালেন্স চায় আর দশ ডলার দিয়ে দেন। এই যে দেখেন এখানে আপনার রিচার্জে ক্লিক করেন, ওকেতে ক্লিক করেন। এরপরে যে দেখেন আরও দশ ডলার কিন্তু এখানে যোগ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে করতে পারেন, বিজনেস করতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, ঠিক আছে। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।